নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গের প্রত্যেকজন স্টুডেন্ট যারা আজকে ইউটিউব দেখছো, বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর তোমরা দেখেছো আমি বেশ কিছুদিন ধরে কিন্তু তোমাদের কোনো ভিডিও আনতে পারিনি, তার কারণ আমার কিন্তু ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়ি চালাতে গিয়ে, তোমার চার চাকা একদম লরির সাথে ধাক্কা। তো যাই হোক, জীবনটা কোনো রকম বেঁচে আছে বলতে পারো তোমাদের ভালোবাসাতে, নাহলে মরে গেলে তোমাদের আপডেট কে দেবে, আর তোমাদের জন্য রাস্তায় বা কে নামবে জানো। আবার এই হাত নিয়ে আমাকে 16 তারিখে রাস্তায় তোমাদের জন্য নামতে হচ্ছে মহানগরীতে, আবারও একবার নতুন নিয়োগের দাবিতে, ঠিক আছে? তো প্রত্যেকজন সাপোর্ট করবে, এনআইওএস প্রার্থী থাকবে, তার সাথে নতুন রিক্রুটমেন্টের জন্য দাবি। তো প্রত্যেকজনকে বলছি তোমরা সাপোর্ট করবে এইটুকু। আর আজকে কলকাতা পুলিশের কবে পিএমটি পিইটি হতে চলেছে, কবে কি টোটাল বিষয়টা আমি তোমাদেরকে এখানে বলে দেবো। কিন্তু তার আগে আমরা যে আজকে ওয়েলফেয়ার দপ্তরের কাছে তোমাদের জন্য লড়ালড়ি করছি, তো আজকে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে তোমাদের কিন্তু একটা মেল ক্যাম্পেনিং কিন্তু করতে হবে। আর এই মেল ক্যাম্পেনিংটা কি করতে হবে আমি এই বিষয়টা খুব একটা লড়াতে পারছি না হাত, ঠিক আছে? তারপরেও আমি তোমাদেরকে বলার চেষ্টা করছি যে কি তোমাদের মেল ক্যাম্পেনিং করতে হবে, একটু ভালো করে দেখো। দেখো, তোমরা প্রত্যেকজনই জানো যে ওবিসির জন্য কিন্তু আমাদের রাজ্য সরকারের 1.5 থেকে 2 বছর খেয়ে নিয়েছে, খুব ভালো কথা। তো হাজার হাজার শূন্য পদ, হাজার হাজার রিটায়ারমেন্ট হয়েছে, তো সব কিছু বাদ দিয়েও কিন্তু তোমাদের তারপরেও প্রচুর জনের কিন্তু বয়স ওভারেজ হয়ে গেছে। প্রচুর স্টুডেন্ট এবছরও 0.25-এ বাদ গিয়েছে, অথচ ওভারেজ হয়ে গেল। তো এই সমস্ত স্টুডেন্ট এবং যে সমস্ত বোনেরা অলরেডি তোমরা জানো যে বোনেদের একটা ছোট্ট কেসের অংশ কিন্তু জিতেছে, ঠিক আছে, হাইট নিয়ে। তো তোমাদেরকে বলছি অ্যাবসুলেটলি তোমরা এর পরের রিক্রুটমেন্টে তোমাদের হাইট কিন্তু কমাবই, এইটুকু তোমাদেরকে বলে দিচ্ছি। মেয়েরা এটা বেফিকার থাকো, এবং ছেলেদের বয়সটাও কিন্তু কমাবো, এইটুকু তোমাদেরকে চিরঞ্জিত স্যার কথা দিচ্ছে। গলার ভয়েস খুব একটা বেরোচ্ছে না, বুঝতেই পারছো, কিন্তু খুব মারাত্মক ভিডিও হতে চলেছে, ভিডিওটা কেটো না। একটা জিনিস খেয়াল করেছো, চিরঞ্জিত স্যার আপডেট যেদিন থেকে দেয়নি তারপর থেকে গোটা ইউটিউব সোশ্যাল মিডিয়া চুপ। তো এইটুকু জেনে রেখো যে চিরঞ্জিত স্যার না জেনে না শুনে কোনো কথা কখনো বলেনি, আর ভবিষ্যতেও তোমাদেরকে নিয়ে অ্যাটলিস্ট খেলা করবো না অ্যাজ এ টিচার হিসাবে, ঠিক আছে? আজকে একজন দুজন নয়, আজকে এই যে আপকামিং ভ্যাকান্সিরও কয়েক হাজার স্টুডেন্টের গার্জেন আমি এখন, ঠিক আছে? তো তোমাদের এতজনের ভালোবাসা, তো চিরঞ্জিত স্যার আশা করি মরবে না, আর তোমাদের জন্য ন্যায্যতা এনে দাবি যেটা আছে তোমাদের সেটা করে ছাড়বো, চিন্তা নাই। তোমাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি বড় দাদা হিসাবে যে তোমরা নিজের মতো পড়াশোনা করো, মন ভেঙো না, ঠিক আছে? তো তোমাদের কিন্তু এইটা দেখো, আমরা যতই ওয়েলফেয়ারকে বলি কিন্তু তোমাদের দাবি হচ্ছে যেটা, সেটা কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সহ আরও কিছু জায়গায় তোমাদেরকে জানাতে হবে। কোথায় জানাতে হবে স্যার? এই এই ওয়েবসাইটগুলোতে, এইগুলোতে তোমরা কিন্তু একটু ইমেল করবে। কি ইমেল করবে? তোমাদের ইমেল এটাই থাকবে যে স্যার আমাদের বয়সের ছাড় দিন, ঠিক আছে, বয়সের ছাড় দিন, নিজের ভাষাতে একদম মাতৃভাষাতে লিখবে যে স্যার আমি মহাশয় আমার বিনীত নিবেদন এই যে আমি একজন WP candidate, আমার এবছরে এত বয়স হলো, ঠিক আছে। আর তোমার যদি কম বয়সও হয় তাও দেবে যে আমরা চাই যে আমাদের যে ওবিসির জন্য যে 2 বছরের যেটা বাদ গিয়েছে সেই জন্য সেই 2 বছরটা যেন আমাদের মেকআপ হয়, এবং তার সাথে যেন আপকামিংয়ে বোনেরা লিখবে যে আপকামিংয়ে মেয়েদের যে হাইট গোটা পশ্চিমবঙ্গ ছাড়া উড়িষ্যা সহ সমস্ত রাজ্যে কিন্তু হাইট কম, ঠিক আছে। তো ইউপি থেকে শুরু করে বিহার থেকে শুরু করে হাইট কম, তাহলে সেই জায়গাটা আমাদের কেন হাইট বাড়বে? তো এতগুলো রাজ্যের হাইট কম, তো আমাদের রাজ্যে কেন বাড়ানো হবে? তো এই বিষয়গুলো কিন্তু তোমাদেরকে একটু তুলে ধরতে হবে, ঠিক আছে। সেন্ট্রালে যেখানে 157 নিচ্ছে, তাহলে রাজ্য কেন 160 নেবে? তো ভারতের বাইরে তো নয় রাজ্য। তো যাই হোক, এই বিষয়গুলো সব কিন্তু তোমাদেরকে এই 5টা জায়গায় লিখতে হবে, বাকিটা চিরঞ্জিত স্যারের হাতে ছেড়ে দাও। তারপর যেভাবে লড়া, যেখানে লড়বো সেই জায়গাটাই তোমাদেরকে বলছি, ঠিক আছে। আর একটা কথা, তোমাদের 16 তারিখে আন্দোলনে যাচ্ছি, প্রত্যেকজনে কিন্তু সাপোর্ট চাই। আপকামিং রিক্রুটমেন্ট, নতুন ভ্যাকান্সি, তা সত্ত্বেও পিআরবির সামনে দিয়ে যাবো, এটুকু বুঝতে পেরেছো। বিকাশ ভবনের সামনে পুরো অবস্থান বিক্ষোভ আছে। তো তোমাদের প্রত্যেকজনকে বলছি একটু সাপোর্ট করবে, কারণ তোমাদের নতুন প্রাইমারি ভ্যাকান্সি বলো, আপকামিং WBP বলো, সমস্ত বিষয় নিয়েই কিন্তু তোমার শুধুমাত্র এই যে মানে পথযানটা হবে, তো এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সবটাই কিন্তু আমাদের মানে নতুন নিয়োগকে নিয়ে, ঠিক আছে। এবং তোমাদেরকে এইটুকু বারবার করে বলছি, তোমরা কিন্তু সাপোর্ট করো, তোমাদের ভিডিও সাপোর্ট দরকার, না হলে কিন্তু সম্ভব নয়। এটা সকলকে ছড়িয়ে দিও। এই যে মেল ক্যাম্পেনিংটা না, কমসে কম 1 লাখ ছেলে মেয়ে করতে হবে। তো সেইভাবে বা তুমি তোমার নিজের দায়িত্ব নিয়ে কোনো জায়গায় পোস্ট করবে, তবে তো কেউ না কেউ দেখবে, তাই না? এবার চলো, তোমাদের বহুজন আমাকে বলেছিলে স্যার গ্রুপ সির জন্য স্যার আপনাদের নোট কবে প্রকাশ হবে। তোমাদেরকে আমি বলেছিলাম আজ থেকে 1 মাস আগে কথা দিয়েছিলাম যে তোমাদের জন্য এমন নোট তৈরি করে নিয়ে আসবো যে তোমাদেরকে ভাবতে হবে না। পশ্চিমবঙ্গ গ্রুপ সি গ্রুপ ডি সব থেকে বড় একটা ক্রিটিক্যাল টপিক এবছরে কি জানো, সেটা হচ্ছে এনইপি, ন্যাশনাল এডুকেশনাল পলিসি। এবং তার সাথে একটা আছে দেখবে তোমার ওই কি বলে যেটা হচ্ছে ওই ছেলে মেয়েদের যেটা তোমার ওই এখানে দেখো লেখা আছে যদিও লিঙ্গানুপাত, ঠিক আছে, লিঙ্গানুপাত, এই দুটো চ্যাপ্টার নতুন কিন্তু ঢোকা গেছে পরিবেশ সংক্রান্ত, এটাও বলতে পারো। তো চরম কিন্তু একটা ডেঞ্জারাস জিনিস, এবং তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্স কি আসবে না আসবে, দেখো তোমাদের জন্য আর ভাবতে হবে না, জিকে নিয়ে অ্যাটলিস্ট ভাবতে হবে না। দেখো ম্যাথ জিআই তো কোনো সাজেশন হয় না, কিন্তু জিকে তোমাদের মোটামুটি আসে, আজ পর্যন্ত চিরঞ্জিত স্যারের সাজেশন খুব একটা ব্যর্থ হয় না, ঠিক আছে। তো গ্রুপ সি গ্রুপ ডি খুব একটা টাফ পরীক্ষা নয়, তো সেই জন্য এখান থেকে যা দিয়েছি লাস্ট 25 ইয়ার সাজেশন মানে হচ্ছে লাস্ট 25 ইয়ার থেকে 25 বছরে কেন্দ্রীয় এবং রাজ্য যে সমস্ত প্রশ্নগুলো পড়েছে সেটা এনইপির ক্ষেত্রেও তাই, কতটা খাটতে হয়েছে বুঝতে পেরেছো। এনইপি সাধারণত দেয় না, বিভিন্ন তোমার শিক্ষা ক্ষেত্রে যেরকম বিহারের পরীক্ষা, ইউপির পরীক্ষা, তোমার বাংলার পরীক্ষা, তোমার হাই স্কুলের পরীক্ষা, প্রাইমারি টেট, সব জায়গা থেকে ঘেঁটে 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 এনইপি কোশ্চেন আমরা তুলে নিয়ে এসেছি। এবং তোমাদেরকে গুণাক্ষরে বলতে পারি, এই যদি নোটটা পড়ে নিতে পারো তোমাদের কিন্তু আর ভাবতে হবে না, ঠিক আছে? স্যার নোটটার দাম কত রাখা হয়েছে তোমাদেরকে বলে দিচ্ছি, পিডিএফ আকারে বইটা পেয়ে যাবে মাত্র তোমাদের জন্য 169, ঠিক আছে? তোমরা আমাদের অফিসিয়াল নম্বরে হোয়াটসঅ্যাপ করো। স্যার অফিসিয়াল নম্বরটা একটু বোর্ডে লিখে দিন, এই দেখো 7001496841 অথবা 6294456686। ডবল কপিরাইট আছে, তাই কাউকে কিন্তু ভুলেও শেয়ার করতে যাবে না, একবার প্রিন্ট আউটের সুযোগ পাবে। তোমাদেরকে নোটের যদি আমি একটু কোয়ালিটি সম্বন্ধে দেখাই তাহলে তোমাদের একটু বুঝতে পারবে যে কারেন্ট অ্যাফেয়ার্সের যেগুলো জাস্ট আগুন আগুন তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো তাহলে বুঝতে পারবে যে স্যার কেমন ধরনের নোট আপনি বানিয়েছেন। দেখো টোটাল সিলেবাসটা এখানে কভার করা আছে, সিলেবাসটা কভার করা, এইটা কিন্তু ফ্রন্ট নয়, হ্যাঁ এইটা কিন্তু বইয়ের ফ্রন্ট নয়, বইয়ের ফ্রন্ট বানানো চলছে, ঠিক আছে? বইয়ের ফ্রন্ট বানানো চলছে, এটা হচ্ছে জাস্ট এমনি একটা এআই মেক করে তোমাদেরকে দেখিয়েছি যে কি কি টপিক আছে, ঠিক আছে? বইয়ের ফ্রন্ট সহ তোমরা আগামীকাল থেকে পেয়ে যাবে, যারা বই নেবে মানে পিডিএফটা পেয়ে যাবে, তখন বইটা পেয়ে যাবে। তো ফ্রন্টের তো দরকার নেই অ্যাকচুয়ালি আমাদের। ভালো করে দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেনগুলো দেখো, তুমি নিজেই বুঝতে পারবে যে এই কোশ্চেন আসার মতো কোশ্চেন। আমি এখানে জাস্ট তোমাদেরকে একটুখানি দেখাবো, তোমরা একটু দেখো। কারেন্ট অ্যাফেয়ার্স দেখো, 2026 সালে নতুন প্রধান নির্বাচন কমিশনার কে নিয়োগ হয়েছেন, 2000 ভারতরত্ন পুরস্কার কে পেয়েছে, 26শে G20 সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হচ্ছে। একদম মানে তোমাদের পরীক্ষা ওরিয়েন্টেড, তোমার কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আর ভাবতে হবে না। তো টোটাল আমি এটুকু বলবো 169-এ তুমি একটা স্ট্যান্ডার্ড বই পাচ্ছ, আর তার সাথে তুমি মডেল কোশ্চেন সেটও পেয়ে যাবে, ঠিক আছে, লাস্ট একটা। তো তোমাদের প্রত্যেকজনকে বলছি যারা এইটা নেবে তাদের সঙ্গে কিন্তু মডেল কোশ্চেন সেট কিন্তু আরও তোমরা ফ্রি পাবে। আমাদের যে ফ্রি গ্রুপ আছে, মানে আমাদের গ্রুপ আছে, এইটা বইটা নেওয়ার পরেই তোমাকে একটা গ্রুপে জয়েন করানো হবে। তো সেই গ্রুপে কিন্তু তোমরা আরও তোমাদের মডেল প্র্যাকটিস সেট একদম পরীক্ষার আগে পর্যন্ত অন্ততপক্ষে 5 থেকে 7টা পেয়ে যাবে, মানে সেটা কোনো পয়সা দিতে হবে না, ঠিক আছে? তো এইটা অবশ্যই নিয়ে নাও আমাদের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করে, কেমন? এইটুকু বলতে পারি, অবজ্ঞা করো না, is the best book. আমি এক মাস ধরে খাটাখাটনির পরে তোমাদের জন্য কিন্তু এই বইটা কিন্তু আমাদের টিচাররা 7 জন টিচার কাজ করে এই বইটা বানিয়েছি, ঠিক আছে, এক্সপার্টরা। তো এইটুকু তোমাদেরকে বলছি যে নিজের 100% দিয়ে পড়ো, আর ডেফিনেটলি গ্রুপ সি পরীক্ষাটা ভালো করে দাও, গ্রুপ ডি আছে। এবার চলো স্যার কেপির আপডেট, কেপির আপডেট কি আছে তোমাদেরকে পরিষ্কার করে বলে দিচ্ছি। কলকাতা পুলিশের রেজাল্ট, ঠিক আছে, মিডিলে একবার এরকম শুনেছিলাম যে এ তো প্রতিনিয়ত চেঞ্জ হয়, তো তখন বলেছিলেন যে মার্চের দিকে তোমাদের মাঠ হওয়ার সম্ভাবনা, কিন্তু তোমাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিই, জেনে শুনেই বলছি যে তোমাদের কিন্তু মার্চ মাসে মাঠ হবে না, মাঠ একদম ভোটের পর।
ভোটের পর হওয়ার সম্ভাবনাটাই বেশি। আবার লিখে দিলাম সম্ভাবনা, ঠিক আছে? ভোটের পরে। এবং রেজাল্টেরও কোনো আপডেট নেই। অনেকজন বলছে স্যার রেজাল্ট বেরোবে বেরোবে, তোমাদেরকে বলি রেজাল্ট WBP জয়েনিংয়ের পরেই কিন্তু এদের রেজাল্ট বেরোবে। সুতরাং তোমাদের এখন রেজাল্টের কোনো গল্পই নেই। কিন্তু হ্যাঁ, একটা জিনিস কি, তোমরা অনেকজন বলছিলে স্যার কত গুণ ডাকতে পারে, তোমরা এক তো মেল ক্যাম্পেনিংয়ের মধ্যে সব কিছু বলো যে তোমাদের মনের দাবি কি, যে 20 গুণ ডাকুক 22 গুণ ডাকুক, কিন্তু তোমাদেরকে বলি যেহেতু তোমাদের প্রিলিমিনারি পরীক্ষা, তাই তোমরা কিন্তু এখানে ধরে রাখতে পারো যে তোমাদের 22 থেকে 25 গুণ এমনিই ডাকবে, কোনো চিন্তা করো না, এমনি ডাকবে না। আমি জেনে শুনেই বলছি তোমাদেরকে, ঠিক আছে? কিছু কিছু একটা জিনিস জেনে রাখো, হ্যাঁ চিরঞ্জিত স্যার কিছু না জেনে না শুনে বলে না। তো তোমাদের আশা করি তোমাদের কিন্তু 22 থেকে 25 গুণ ডাকার কিন্তু একটা প্রবল সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? তারপরেও তোমরা মেল ক্যাম্পেইন করো এবং সেটা যেন 30 গুণ অবধি যায় সেইটা কিন্তু দেখো। আর 22 থেকে 25 গুণ না হলে কিন্তু একটা প্রিলিমিনারি পরীক্ষা যার তারপর মেন আছে, মাঠ আছে, সেটা অত চারটিখানি ব্যাপার নয়। তো তোমাদের কাট অফ অনেক কম যাবে, এটা তোমাদের বলছি। যারা জেনারেল কাট অফ আছো, যারা জেনারেল ক্যান্ডিডেট আছে, তোমরা কিন্তু বিলো 50 তোমাদের ধরে চলো, ঠিক আছে? আর SC ST তাদের অনেক কম যাবে এবং মেয়েরা মোটামুটি 30, 32, 33 general caste is enough, এটা ধরে রাখতে পারো, ঠিক আছে? তো আশা করি তোমাদেরকে বলে দিতে পারলাম। এবার তোমাদেরকে বলি আর একটা কথা, অনেকজন নতুন রিক্রুটমেন্টের আগে যে ভোটের আগে কি স্যার বেরোবে, বিরাট একটা প্রশ্ন আছে। ভোট একটা ভিডিওতে সবটা কমপ্লিট করা সম্ভব হচ্ছে না। তো অনেকজনের প্রশ্ন স্যার ভোটের আগে কি নতুন রিক্রুটমেন্ট বেরোবে? তো তোমাদেরকে কি মনে হয় আমি কি হাওয়াতে বান মারি? সেটা তো নয়। তো এটার সম্বন্ধে ভিডিও আমি তোমাদের কালকে দেবো, ভিডিওটা কিন্তু ভালো করে দেখবে। কালকে আমি 10টা 10:30টার দিকে রেকর্ড করে রাখবো, ওই 1:30 2টোর সময় প্রকাশ হবে, ভিডিওটা কিন্তু দেখবে, ঠিক আছে? নতুন রিক্রুটমেন্ট কি আসছে, কত দিনে আসছে, হ্যাঁ কেনই বা প্রমাণ সময় দেখিয়ে দেবো, চাপ নিও না, ঠিক আছে? তো তোমাদেরকে এটা বলছি, অত চিন্তা করো না। নতুন রিক্রুটমেন্ট নিয়ে যারা ভাবছো ভোটের আগে কি বেরোবে, তা এইটুকু বলছি, এইটুকু শুনে রাখো, ইস পজিটিভ। তাহলে বাকিটা কালকে শুনলে ভালো হয়। এবার তোমাদেরকে বলি, তোমরা যারা প্রিপারেশন এখনো পর্যন্ত নাওনি, আমি আবারও তোমাদেরকে বলছি, তোমাদের জন্য কিন্তু best for ever and ever সুযোগ কিন্তু আমার ইনস্টিটিউট থেকে আমি তোমাদেরকে দিচ্ছি। যারা গরিব ছাত্রছাত্রী আছো, যারা পয়সার অভাবে পড়তে পারছো না, তোমরা কিন্তু আমাদের যেরকম অনলাইনে পড়তে পারছো, তার সাথে কিন্তু আমাদের অফলাইনেও পড়তে পারছো। আর একটা কথা তোমাদেরকে তো বলিনি, আমাদের কিন্তু বারাসাত ব্রাঞ্চ ওপেন হয়ে গেছে। কলকাতা, তোমার ওই মানে কি বলবো সুন্দরবন এরিয়া, তারপর ওই বারুইপুর টারুইপুর সব বারাসাতে এসে পড়ছে। কিন্তু একদিন প্রথম ক্লাস হয়েছে এবং কিন্তু আমাদের বাকি সব এই দিক থেকেও বারাসাতে যাচ্ছে। তো বারাসাত এমন একটা জায়গা, গোটা কলকাতা থেকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সবাই থেকে কিন্তু ওখানে পড়ছে। বারাসাতে স্যার কোথায় পড়াচ্ছেন? ওটা হচ্ছে চম্পাডালির মোড়, চম্পাডালির মোড় পিডব্লিউডির অফিসের উল্টো দিকে, ঠিক আছে? তো আগামী পরশু দিন মঙ্গলবার পড়ানো আছে। যদি পড়তে চাও, এমন কিছু ভর্তি ফি না, লোকের অনলাইনে ভর্তি ফি আমাদের অফলাইনে ভর্তি ফি সমান। এখন তো 3000 টাকা এমনিতে নেওয়া হয়, তার জায়গায় অফার চলছে, তুমি 1500-এ ভর্তি পেয়ে যাবে। তো অগ্রিম 500 টাকা দিয়ে তোমাকে বুক করে রাখতে হবে, নাহলে তুমি সিট পাবে না। গুনতির সিট ভাই, একবার ভিডিওটা দেখে নাও, ঠিক আছে?
নমস্কার, আমি চিরঞ্জিত স্যার। তো এখন আছি আমরা আজকে বারাসাত ব্রাঞ্চে এবং আমাদের আজকে ফার্স্ট ডেটের ক্লাস। তো দেখো তোমাদেরকে রুমটা সম্বন্ধে দেখায়, একদম কতটা প্রফেশনাল মোড করা হয়েছে। এখানে আমাদের শিক্ষকরা দাঁড়াবেন এবং ডেফিনেটলি আমিও তাদের মধ্যে একজন থাকবো। এবং এই হচ্ছে আমাদের বোর্ড এবং এইভাবে কিন্তু আমাদের এখানে সাজানো আছে, কত সুন্দর দেখো। তোমাদের জন্য চেয়ার কিন্তু গুনতির চেয়ার, প্রত্যেকটা চেয়ার তুমি দেখতে পারো। এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের কিন্তু আমরা টেবিলও রেখেছি, অর্থাৎ চেয়ারের সাথে কিন্তু তুমি যাতে বসে তুমি কোনো অসুবিধা না হয়। এবং প্রত্যেকজনকে বলছি, যারা বারাসাত সংলগ্ন আছো, হাসনাবাদ হোক, সেটা তোমার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা হোক, প্রত্যেকটা জায়গার স্টুডেন্টকে বলছি তোমাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ। তোমরা কিন্তু অবশ্যই আমাদের কোচিং সেন্টারে এসো। এবং এইটুকু বলতে পারি, আজকে ফার্স্ট টাইম ক্লাসের যারা ক্লাস করলো তাদের রিভিউ দেখো। যদি পেন পেপারের দরকার হয় তাহলে জানবে চিরঞ্জিত স্যার লাইফে কিছু তোমাকে শেখাতেই পারেনি। তো অঙ্ক করতে পেন পেপারের দরকার হবে না, তোমার 2026-কে স্বর্ণ করে লিখে দেওয়ার দায়িত্ব চিরঞ্জিত স্যারের থাকবে, ঠিক আছে? এইটুকু তোমাকে বলতে পারি যে আভি নেহি তো কভি নেই। অল the best, চলে এসো আমাদের অফিসিয়াল নম্বরে, একটু হোয়াটসঅ্যাপ করে জেনে নাও যে অ্যাডমিশন ফি বা এগুলো কত, এখন তো অফার চলছে, ঠিক আছে? All the best. এই যে ওপেন ডাইসের কনসেপ্টটা বুঝতে পেরেছো? ক্লিয়ার? তো ভালো করে দেখো, এইটা থেকে আমরা কি বললাম স্যার, একের বিপরীতে কে আছে? 6 বিপরীতে আছে। তাহলে দুইয়ের বিপরীতে কে আছে? 4। তিনের বিপরীতে কে আছে? 5। তাহলে একটা জিনিস দেখো, এখানে 1 2 3 এদের বিপরীতগুলো দেখা যাচ্ছে না, সুতরাং এটা বানানো যাবে, এটা যাবে স্যার, এদের বিপরীতগুলো দেখা যাচ্ছে না। 4 5 6 এটার বিপরীত দেখা যাচ্ছে না, এটা বানানো যাবে। কিন্তু 3 নম্বরটা দেখো, দুইয়ের বিপরীতে যদি 4 থাকে তাহলে 2 আর 4 পাশাপাশিতে এলো কি করে, তাই তো? সুতরাং এইটা একমাত্র যেটা বানানো যাবে না, আদারওয়াইজ সব কিছু এটা অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। তাহলে কত মিনিটের ডাইস করালাম? কত মিনিট লাগলো ডাইস?
ওভারঅল ক্লাস কেমন লাগলো তাই বল আজকে ফার্স্টে। তারই বল, রিভিউ কেমন লাগলো তাই বল। বসো, আজকে কি কি করানো হলো এবং কেমন লাগলো উঠে? কোথায় বাড়ি, কি নাম বলো? যে ফার্স্ট ডেট বারাসাতে ফার্স্ট ডেটে ক্লাস করানো হলো, ছাত্রছাত্রীদের রিভিউটা দেখো।
আজকে স্যার আমার বাড়ি হাসনাবাদ। আমি
অনেক দূর, কতক্ষণ লাগে তো এখান থেকে?
প্রায় 1 ঘন্টা 20 মিনিটের কাছাকাছি স্যার ক্লাস করালো।
1 ঘন্টা 20 মিনিট।
আজকে প্রথম ক্লাস আমাদের মানে ডিজিটাল সাম মানে সিম্পলিফিকেশানে কিছু করিয়েছেন এবং নাম্বার সিস্টেমে কিছু করিয়েছেন এবং রিজনিংয়ের ডাইস চ্যাপ্টারটা খুব ভালোভাবে করেছে।
ডিজিটাল সাম আর অঙ্ক পেন পেপার দরকার হবে?
না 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 না।
কিরে, অঙ্কের পেন পেপার দরকার হবে?
না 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 স্যার, না।
অঙ্ক করতে গিয়ে পেন পেপার ধরাটা খুব দরকার?
না স্যার।
তাহলে বড় বড় ক্যালকুলেটিভ অঙ্ক নেমে যাবে তো?
হ্যাঁ স্যার।
বস। কি নাম? ক্লাস কেমন লাগলো বলো?
সুমিতা জানা আমার নাম। ক্লাস তো ভালোই লাগে।
কোথায় বাড়ি?
বাঙ্গুর।
বাংলা মানে লেক টাউন, কলকাতা।
হ্যাঁ।
তো কেমন লাগলো ফার্স্ট ডে ক্লাস, কি মনে হলো যে ইমপ্রুভমেন্ট কি হলো?
ভালোই, মানে ভালো তো লাগলো এবার।
দেখা যাক কেমন হয় নাকি। আচ্ছা বসো, তো বলো কেমন লাগলো তাই বলো। আগে বেঙ্গল দিয়েছিলি?
বেঙ্গল দিয়েছিলাম, এমনি প্রিপারেশন কলেজের সেকেন্ড ইয়ার।
দাঁড়িয়ে। আজকে ফার্স্ট ক্লাস কেমন লাগলো তাই বলো?
খুব ভালো।
কনসেপচুয়াল কেমন লাগলো?
কনসেপ্ট পুরো ক্লিয়ার।
একদম ক্লিয়ার তো? ডিজিটাল সাম কোথায় কোথায় ইউজ করা যায় দেখিয়েছি, ক্যালকুলেশন করতে হচ্ছে যে সমস্ত পেন, যে সমস্ত আজকে যে সমস্ত ওই যে 999 এর অঙ্ক, ওগুলো কি আর আমাদেরকে পেন পেপার লাগানোর খুব দরকার আছে?
না। না না,
পেন ছাড়াই
পেন পেপার ছাড়াই আমরা উড়াইতে পারবো, হ্যাঁ কি না?
পেন ছাড়া। হ্যাঁ স্যার।
তাহলে সুতরাং আজকে বসো। তো আজকে এইটুকু বলতে পারি, যারা বারাসাত সংলগ্ন এরিয়ায় রয়েছো তোমাদেরকে বলছি, এটা ভেবো না যে এখানে সিট খালি আছে, আসলে তারা সব 500 টাকা করে পেমেন্ট করে রেখেছে। তো আজকে অনেকজন আসতে পারেনি, তো অলরেডি আমি এটার থেকেও একটা বড় রুমের ব্যবস্থা করে নেব। তো তোমরা যারা মনে করছো যে স্যার আমি পড়তে চাই, তাহলে ডেফিনেটলি আমাদের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করো। তোমাকে পেন পেপার ছাড়া অঙ্ক নিয়ে তুমি রেলওয়ে দাও, চাই WBP দাও, চাই তুমি যে কোনো কোর্সের জন্য তুমি পড়তে পারো, ঠিক আছে? যেখানে অঙ্ক, জিআই, জিকে, ইংলিশ সব কিছু রয়েছে, তুমি যে কোনো বিষয়ের জন্য তুমি পড়তে পারো। এবং চিরঞ্জিত স্যার দাঁড়িয়ে, এই বারাসাত দাঁড়িয়ে কথা দিচ্ছে যে পরবর্তী এখানে যতগুলো মুখ দেখতে পাচ্ছ, এর পরবর্তী রিক্রুটমেন্টে এই মুখগুলোকে আবার সিলেকশনের জায়গায় পৌঁছে দেবো। All the best. তো দেখতে পেলে অফলাইনের ডিটেলস। তো এবার তোমাদেরকে বলি যে যে সমস্ত গরিব ছাত্রছাত্রীরা এখনো পর্যন্ত ভাবছো যে স্যার পড়বো, আমি আবারও তোমাদেরকে বলছি আপকামিংয়ে ভ্যাকান্সি কিন্তু যেদিন বেরিয়ে যাবে সেদিন থেকে কিন্তু তুমি প্রিপারেশন নিয়ে আর কিছু হবে না, এটুকু জেনে রেখো। আজকে যারা আমার কাছ থেকে প্রায় ধরো 1600 প্লাস সিলেকশন যারা পেলো, তারা কিন্তু এককালীন তোমার মতনই প্রথম দিক থেকে শুরু করো। আমি বারবার করে বলছি তার একটাই কারণ, কারণ
যখন প্রথম তখন কিন্তু পড়ানো কিন্তু একদম বেসিক লেভেল থেকে থাকে। তো সেই জন্য আমি অনুরোধ করছি, যারা অঙ্ক পারো না, জিআই পারো না, একটা পেন কেন সারা বছরে সেই পেনের কালি ফোরাতে দেবে না চিরঞ্জিত স্যার। সেটা অফলাইনে পড়ো চাই অনলাইনে পড়ো, তুমি অঙ্ক কিছু জানো না, তুমি নিমেষে অঙ্ক চোখে দেখে শেষ করে আসবে, দেখতে তো পেলে। আর এইটুকু জেনে রেখো, চিরঞ্জিত স্যার কিন্তু অঙ্ক কাকে বলে সেটা তুমি ব্যাচে পড়লে, আর স্যারের কাছে যারা পড়ে তারা কিন্তু শুধুমাত্র শুধু চাকরি পায় না, তারা কিন্তু র্যাঙ্ক করে। তো এবছরও রেজাল্ট বেরোক, দেখতে পাবে কত শত শত ছাত্র র্যাঙ্ক করে গেছে। তো এইটুকু তোমাদেরকে বলছি, তোমাদের জন্য কিন্তু দেখো আমি কোর্স ফি কিন্তু একদমই বাড়াইনি। ফাইটার 5.0 অলরেডি 4.0 পর্যন্ত তোমরা দেখেছো, তার ক্লাসও স্টার্ট হয়ে গেছে। তো 5.0-তে কি কি সুবিধা পাচ্ছ? WBP যেটা লক, এটা যদি লক থাকে তাহলে তোমার লক, তোমার স্বপ্ন যদি লক থাকে, একসাথে তুমি কেপি, যেটা তোমার কেপি, যেটা তোমার এই ভোটের পরে হবে পরীক্ষা, সেটা পাচ্ছ। SSC GD যদি কারো থাকে সেটা পাচ্ছ। তার সাথে রেলের গ্রুপ সি গ্রুপ ডির একদম কম্প্যাক্ট নোট পেয়ে যাবে, প্লাস ক্লাস, এখন তো রিভিশন ক্লাসটাও পেয়ে যাবে, ঠিক আছে। তার সাথে এক্সাইজের আবগারি বিভাগের কনস্টেবলটা তুমি সবটা পাচ্ছ এবং রেলওয়ে পাচ্ছ। তো একটা কোর্সে মাত্র কোর্স ফি কত রাখা হয়েছে? 499 টাকা। তো আজকে অল ওয়েস্ট বেঙ্গলে যদি তোমাকে কেউ 499 টাকায় পড়ায় তো জুতো খেয়ে যাবো আমি। এই যদি আজকাল তুমি, আজকে আমি একটা বাড়িতে বসে একটা বিরিয়ানি অর্ডার দিয়েছি, তো বিশ্বাস করো বিরিয়ানিটা 349 টাকা দাম নিল, যে খাসির মাংস দিয়ে দু পিস খাসি দিয়ে বিরিয়ানি, খুব ভালো কথা। কিন্তু একটা জিনিস তুমি ভাবো যে আজকে যদি এইটুকু সামান্যতে যদি এত হয়, আমাদের 7 জন টিচার যেখানে পড়িয়ে সারা বছরে তোমাকে 449 টাকা পার মান্থ কত স্যার? 130 টাকা, কিছু হয় না গো। এই যে সব কটা কোর্স তোমার এর মধ্যে ইনক্লুড, এটা 4-5 হাজার টাকার কোর্স। যদি আমি ইন্ডিভিজুয়াল নিতাম না 4-5 হাজার টাকা লাগতো। তো আমি আবারও বলছি, এর থেকে বড় সুবর্ণ সুযোগ যদি হারাও, এইটা কিছুদিন অপেক্ষা করো, তোমাদের মার্চ মাসে যেদিন রিক্রুটমেন্ট বেরিয়ে যাবে না, সেদিন তোমাদেরকে বলছি এই কোর্স ফি হয়ে যাবে 799 টাকা, 799 টাকা। তাহলে বেকার কত টাকা দেবে তুমি? 500 টাকার জায়গায় 800 টাকা। এবং তো বারবার করে বলছি, এর থেকে বড় সুযোগ, ক্লাস যাচাই করে নিবি, জুতো মারবি জুতো, যদি তোর ক্লাস ভালো না লাগে। আমি অনগোয়িং এ দাঁড়িয়ে বলছি, ক্লাস যদি তোর ভালো না লাগে আমাকে জুতো ছুঁড়ে মারবি, বোঝা গেল? সেটা অফলাইন হোক চাই অনলাইন হোক। এবং তোকে তোর মা বাবাকে কথা দে যে আমি চিরঞ্জিত স্যার তোর দায়িত্ব নিয়ে বলছে, ডায়লগ বাজি নয়। ক্লাস ভাই ইউটিউবে করানোর ক্ষমতা থাকে না আমার, এত সময় আমার নেই, ঠিক আছে? সামান্য কিছু বেতন দিয়ে পর, তাতে অনেক ভালো কিছু পাবি, একটা ধার থেকে গুছাতে গুছাতে যাবি।
ঠিক আছে? আর একটা জিনিস কি, যারা মনে করছে স্যার এক্সাইজ এএসআই এসআই যেটা আসতে চলেছে এটা, তার সাথে স্যার কেপিডব্লিউপি এসআই তো বলেইছেন যে বেরোবে, এমনিতেও দেখতে পেয়েছো তোমরা, প্রমাণ দেখিয়েছিলাম। মিসলেনিয়াস পিএসসি ক্লার্কশিপ, এই সমস্ত পরীক্ষার জন্য যারা পড়তে চাইছো তোমাদের জন্য কেবলমাত্র এটা অ্যাকচুয়ালি 2999 টাকার কোর্স। তো কত কম টাকায় আমি তোমাদেরকে দিচ্ছি দেখো, 999 টাকায়, ঠিক আছে? কারণ এর মধ্যে এই যে এক্সাইজ এএসআই এসআই এমনিতেই 1999 লাগে, তারপরে আবার এইটা যদি 1000 টাকার কোর্সটাকে যদি এর সঙ্গে যুক্ত করে দাও কত হয়, তো এত কিছু লাগবে না, শুধু 999 টাকার মধ্যে এতগুলো পাবে, ঠিক আছে? একদম প্রিলি এবং মেন, মানে সপ্তাহে তোমার 10টা এদিকে 10টা 20টা ক্লাস এক সপ্তাহে অনলাইনে বাড়িতে বসে প্রত্যেকটা ক্লাস পাবে। আমি বারবার করে বলছি, আমি কিন্তু শুধু এটা নয় যে স্যার অ্যাড দিতে এসছে, আমি কিন্তু জীবনে বড় সুবর্ণ সুযোগ হারাতে চলেছিস। যদি 499 টাকা অনেক বেশি না হয় তাহলে ফাইটার 5.0 কবে থেকে শুরু হবে ক্লাস? 20 তারিখ থেকে, একদম বেসিক থেকে শুরু করব, এটারও 20 তারিখ থেকে শুরু হবে। এই লাস্ট দুটো ব্যাচ এখন আপাতত, তারপরে আবার কবে হবে তার নাই ঠিক, তো ভর্তি হয়ে যাও, ঠিক আছে? আমি এটা বারবার করে অনুরোধ করব, ঠিক আছে? আর আমি তোমাদেরকে আগেও বলেছি, এখনো আমি তোমাদেরকে বলছি, আমাদের ক্লাস করার আগে রুটিনটা একটু স্ক্রিনশট মারো। এই হচ্ছে তোমাদের রুটিন। আমাদের দেখো রুটিন কিন্তু তুমি নিজে দেখতে পাবে, এখানে তোমার রেলের ক্লাস আছে, ঠিক আছে? তোমাদের সমস্ত কিছু কিন্তু এখানে ডিটেলস কিন্তু দেওয়া আছে। তো এইটুকু তোমাদেরকে বলছি যে দেখো বাংলা ক্লাস, আবগারি ক্লাস, ঠিক আছে? আর তার মধ্যে জেনারেল সায়েন্সও ক্লাসও তোমাদের অ্যাড হবে। আর যারা ভর্তি হতে চাইছো এই স্ক্রিনশট কিন্তু বাবু নিয়ে রাখো। আমি দেখো, আমি আবারও বলছি, প্রত্যেকজনকে ইন্ডিভিজুয়াল আমি কিন্তু উত্তর দিতে পারবো না। যারা গ্রুপ সি গ্রুপ ডি note নেবে বা ভর্তি হবে, তোমরা কোনোটাই, তোমরা কিন্তু এই কিউআর কোডটাতে যারা গ্রুপ সি গ্রুপ ডি নেবে তারা 169 টাকা পেমেন্ট করো, দিয়ে স্ক্রিনশটটা আমাদের অফিসিয়াল নম্বরে পাঠাও। স্যার কোন নম্বরে পাঠাবো? এখানে লিখে দিচ্ছে, হ্যাঁ? এই নম্বরে রসিদটা পাঠাও, এই নম্বর অথবা 86, এই নম্বর দুটোর মধ্যে যে কোনো একটাতে পাঠাও। আর যারা ভর্তি হবে তাদেরকে তো বলেই দিলাম, ওই কনস্টেবল মানে ফাইটার ব্যাচটা যদি নিতে যাও 499 টাকা, তার সঙ্গে প্রথম মাসের 130 টাকা যেটা আমরা অ্যাডভান্স নিই। এবং যারা মনে করছো স্যার আমি এসআই নেবো তাহলে 999 টাকা, তার সাথে 150 টাকা অ্যাডভান্স, ঠিক আছে? মানে প্রথম মাসের মাইনে প্রথমে নেওয়া হয়। তো যারা যেটা নেবে আমি আবারও তোমাদেরকে বলছি এইটাতে পেমেন্ট করো, পেমেন্টের রসিদটা এইখানে পাঠিয়ে দাও, ঠিক আছে? আর যদি মনে হয় যে স্যার একবার ফোন করে কথা বলে নেবো বা স্যার ডিটেলসটা বুঝতে পারছি না, ফোনে সব সময় তুমি পাবে না, হোয়াটসঅ্যাপেও সব সময় পাবে না। আমি আবারও বলছি হোয়াটসঅ্যাপ কিন্তু আমাদের যে স্টাফেরা তারা এখন বাড়ি গেছে, তো আমাকেই সবটা দেখতে হয়। হোয়াটসঅ্যাপ কিন্তু 2-3 ঘন্টা পর পর রিপ্লাই পাবে, ঠিক আছে? আমি আবারও বলছি তুমি ডাইরেক্ট পেমেন্ট করে হোয়াটসঅ্যাপ করে রাখতে পারো। Government register institute কোনো চিন্তা নাই, তোমার 5 পয়সা কেউ এদিক ওদিক করে দেবে না। আজকে চিরঞ্জিত স্যার, তাহলে এই চিরঞ্জিত স্যার হতো না, ঠিক আছে? এইটুকু তোমাকে বলতে পারি, এইটুকু আশ্বস্ত রাখতে পারি। যা নোট বানিয়েছি সেটা ভালো করে পড়ো। আর যারা ফেসবুক এখনো ফলো করোনি, তোমরা আমাদের এই ফেসবুক কিন্তু ফলো করো, চিরঞ্জিত মণ্ডল। অনেক আপডেট কিন্তু অনেক আগে যা পাবে, ইউটিউবে সবসময় ভিডিও দিতে পারি না। আর যারা ভর্তি হবে বলছিলে, এই দেখো একবার দেখেও নাও, অনেকজনের মনে হতে পারে যে স্যার আমি কি এটা পাবো, স্যার আমি কি ক্লাসে রেকর্ডিং পাবো? সব থেকে প্লাস পয়েন্ট কি জানো, ইউনিক। তুমি যদি আমার কোনো ছাত্র যদি এখানে দেখে থাকে, সে রিপ্লাইটা দিও যে চিরঞ্জিত স্যার কেমন ক্লাস করায় এবং বাকি টিচারদেরও ক্লাস কেমন। তো কি কি দেখো, সম্পূর্ণ ডিজিটাল বোর্ডের মাধ্যমে ক্লাস, প্রতিটা ক্লাসে রেকর্ডিং ক্লাস পাবে। এটা কিন্তু সব থেকে বড় জিনিস, একটা গুগল মিটের মাধ্যমে ক্লাস। এটা না সাধারণত কোনো ইনস্টিটিউট তোমাকে দেবে না। তুমি যে ভয়েসে মুখে কথা বলে ক্লাস করতে পারছো, তোমার মনে হবে না যে তুমি অফলাইনে পড়ছো না, সব সময় মনে হবে তুমি অফলাইনে পড়ছো। ডিজিটাল বোর্ডের মাধ্যমে ক্লাস, বা বেসিক টু অ্যাডভান্স, প্রতিটা এইচডি রেকর্ডিং পাবে। শিক্ষক WBCS এর শিক্ষক, CGL এর শিক্ষকও আছে আমাদের কাছে, চাপ নিও না, ঠিক আছে? প্র্যাকটিস সেটও ক্লাস করানো হবে, তা PDF আকারে পাওয়ানো যাবে। রবিবার বৃহস্পতিবারে full mock test, doubt clearing class, সবটাই কিন্তু তোমাদের জন্য অ্যাভেলেবেল হবে, ঠিক আছে? তো প্রত্যেকজন কিন্তু করে নিও। আর তাছাড়া যদি কেউ মনে করো স্যার আমি ব্রাঞ্চে পড়বো, তোমাদেরকে দেখো এখানে টোটাল ডিটেলস দেওয়া আছে। বাঁকুড়া, রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান, কাটোয়া, বোলপুর, বারাসাত। বারাসাত ব্রাঞ্চ কিন্তু তোমরা অলরেডি দেখেছো, যারা ভর্তি হবে হারি আপ। রানাঘাট ব্রাঞ্চে যারা পড়বে হারি আপ, ঠিক আছে? যারা যেখানেই পড়বে এখন থেকে পড়ো, তাহলে আমি সময়ে দায়িত্ব নিতে পারবো, কেমন? এই যে নাম্বার দুটো, ভর্তির জন্য নিচের দুটো নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে নিও। হোয়াটসঅ্যাপটাই করো, কলের থেকে তোমার বেটার হবে, ঠিক আছে? আমি ডিটেলস তোমাদেরকে বলে দেবো। আর যারাই অনলাইনে পড়বে তারা থেকে বললাম এইখানে যোগাযোগ করে নিও, অথবা পেমেন্ট কিউআর করে পেমেন্ট করে স্ক্রিনশট পাঠিয়ে দাও, ঠিক আছে? কি বললাম, আগামীকাল একটা ভিডিও আনছে যেটা নতুন রিক্রুটমেন্টকে কেন্দ্র করে, যেটা তোমাদের জন্য সত্যিই খুব ভালো। তোমাদের এই মনের অবস্থা বুঝতে পারছি, তবে কে কলকাতা পুলিশের পরীক্ষা যাতে ভোটের আগে মাঠ হয় তার ব্যবস্থা কিন্তু চিরঞ্জিত স্যার করবে। ডেফিনেটলি কলকাতা যেতে দাও, সড়ক পথে যেতে দাও, তখন তুমি বুঝতে পারবে চিরঞ্জিত স্যারের জলবা কি, ঠিক আছে? তো আপাতত পর্যন্ত সকলে ভালো থেকো। আর যারা ভর্তি হবি ভাবছিস, না হু না হু না করে কত টাকা কোন দিকে যাচ্ছে, 500 টাকা তোর যদি মেরে দিই আমার 50,000 টাকা বেরিয়ে যাবে। এটুকু জেনে রেখে আমিও কারো পরিবারের সন্তান, আর আমিও তোদের মতো গরিব ঘর থেকে উঠে আসা ঘরেরই ছেলে। তো আমি সেই জন্য তোদেরকে বলছি, চিরঞ্জিত স্যার কখনো চাইবে না যে তোদের কোনো ক্ষতি হোক, ঠিক আছে? তুই ক্লাস করে দেখ, তোর ভালো না লাগলে জুতো মেরে দিয়ে যাবি। আমি তো বললাম হাত নিয়ে লড়াতে পারছি না, ঠিক আছে, জুতো মেরে দিয়ে যাবি। এতটা বড় চিরঞ্জিত স্যার দাঁড়িয়ে কথা বলে গেল, বোঝা গেল? লোকের মতো ডায়লগ বাজি মারি না। তবে হ্যাঁ, তোকেও পড়তে হবে, শুধু আমি পড়ালে হবে না, তোকেও পড়তে হবে, ঠিক আছে? তো আর যারা নোট নিবি গ্রুপ সির, আমি বারবার করে বলছি হোয়াটসঅ্যাপ কর, ফোন করে করে বলিস না, হোয়াটসঅ্যাপ কর। এই যে নম্বর দুটোতে হোয়াটসঅ্যাপ কর, আমি ওখানে ডিটেলস দিয়ে দেবো, পেমেন্ট করে রেখে দিবে, আমি 2-3 ঘন্টা পরে দিয়ে দেবো, আমি নিজেই দিয়ে দেবো, ঠিক আছে? অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।